দেখেন তো, এই জাম খাইছেন আপনারা? কে কে খাইছেন?
আকাশমণি ও ইউক্যালিপটাস দুটি গাছ যেমন পরিবেশের জন্য ক্ষতিকারক, তেমনি ক্ষতিকারক অন্যান্য গাছের জন্য। গবেষণায় গাছ যে মানুষের জন্য কত ভয়ঙ্কর তা বেরিয়ে এসেছে। আকাশমণি গাছের ফুলের রেণু ক্যান্সারের ঝুঁকি বাড়ায়, মানুষ আক্রান্ত হয় নিউমোনিয়ায়। শ্বাসকষ্টজনিত বা হাঁপানি রোগীদের জন্য অনেক বেশি ক্ষতিকর। এছাড়া যারা সাইনাসের সমস্যা তাদের জন্য হুমকি স্বরূপ, বেড়ে যায় অ্যালার্জির প্রবণতা। এই গাছের ফুলের রেণু শিশু এবং প্রবীণদের জন্য এতই বেশি ক্ষতিকারক যে এই গাছের পাশে গেলে মাস্ক ইউজ করাকে মাস্ট বলে দাবি করেন চিকিৎসকরা। এই গাছটি রাত দিন 24 ঘন্টা মাটি থেকে পানি শোষণ করে এবং বাতাসে ছেড়ে দেয়। এর ফলে মাটিতে পানির ঘাটতি দেখা যায়। এই গাছের পাতায় প্রচুর পরিমাণ টক্সিন থাকায় আশেপাশের যে কোনো প্রজাতির গাছ জন্মগ্রহণ করতে পারে না। দেশি ফল বেশি খাই, আসুন ফলের গাছ লাগাই, এ প্রতিপাদ্যকে সামনে রেখে হাটহাজারীতে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে উপজেলা কৃষি অফিসার আল মামুন শিকদারের সভাপতিত্বে ফল মেলা 2025 অনুষ্ঠিত হয়েছে। গতকাল বৃহস্পতিবার সকালে কৃষি অফিসারের কার্যালয় কনফারেন্স রুমে অনুষ্ঠিত মেলায় প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ABM Mashiuzzaman.
তারা কিন্তু এখন আস্তে কমার্শিয়াল হয়ে যাচ্ছে। আর এতে দেখা যাচ্ছে, মনে করেন সাপোজ আমাদের আগে সবাই একটা টার্গেট ছিল কোনো সরকারি চাকরির দিকে ধাবিত হওয়া, কিন্তু এখন এই যে তরুণ উদ্যোক্তাদের মাধ্যমে সেটা থেকে কিন্তু আমরা অনেকেই ব্যাকে চলে আসি, কারণ এখানে সে স্বাবলম্বী, বেশি স্বাবলম্বী হতে পারতেছে। আর পাশাপাশি যে আমাদের চাকরিতে যে লিমিটেড ইনকাম, তার চেয়ে আমরা এখানে সে আমরা আরও বেশি সে লাভবান হয়ে সে কোটিপতি হয়ে যাচ্ছে। যেমন আমাদের গত বছর আপনারা দেখবেন আমরা মানে আমাদের এখানে কোটিপতি কৃষকের মেলা করেছি। তো কীভাবে করেছি? তারা কিন্তু সবাই ইয়ং, বয়সে আমার চেয়ে ছোটো। দেখা যাচ্ছে সে যদি সরকারি চাকরি করতো বা যে কোনো প্রাইভেট সেক্টর চাকরি করতো, সে বা হয়তো বেতন পেত মাসে 50 বা 60 হাজার। কিন্তু এখন
উপসহকারী কৃষি অফিসার মোহাম্মদ হাসানের সঞ্চালনায় মেলায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা প্রকৌশলী জয়শ্রী দে, নির্বাচন অফিসার পরান্টু চাকমা, সমবায় কর্মকর্তা মোহাম্মদ বখতিয়ার উদ্দিন, হিসাবরক্ষণ কর্মকর্তা মোহাম্মদ আকরাম উদ্দিন, প্রেস ক্লাব সভাপতি কেশব কুমার বড়ুয়া, হাটহাজারী সাংবাদিক ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ বোরহান উদ্দিন, সাংগঠনিক সম্পাদক সুমন পল্লব। এ সময় দেশীয় ফলের কদর, উপকার ও রোপণের গুরুত্বারোপ করতে গিয়ে সরকার আকাশমণি ও ইউক্যালিপটাস গাছ রোপণ ও বিক্রয় নিষিদ্ধ ঘোষণা করেছেন জানিয়েছেন।
এখনই খাইতে পারি, এটা হলো এক নম্বর। আমরা যদি ধান, পাট, গম যদি চিন্তা করি, এগুলি রান্না করে খাওয়া লাগে, কিন্তু এখানে যেগুলি আছে একটু প্রসেস করে, অর্থাৎ কেটেই কিন্তু খাওয়া যায়।
এবং এই যে গাছগুলি আছে, এগুলি শুধু আমরা যে খাই তা নয়, এগুলি কিন্তু আমাদের পশু পাখি এগুলিও খায়। অনেক গাছে জামের মধ্যে দেখবেন জাম সর্বপ্রথম টেস্ট করে কে জানেন তো? পাখি টেস্ট করে। এবং সে এটা টেস্ট করে এই কারণেই, সে ঠোকর দিয়ে যখন নিচে পড়ে মানুষ তখন দেখে যে হ্যাঁ জাম পাকছে, সে উপরের দিকে তাকানোর আগে নিচে দেখে যে জাম পাকছে কিনা। এবং দুইটা মেসেজ আসলে দেওয়ার একটা মূল লক্ষ্য, সেটা হলো যে আমাদের এখন বর্তমানে জাতীয়ভাবে প্রজ্ঞাপন হয়েছে যেটা ইউক্যালিপটাস এবং আকাশমণি গাছ এটাকে ব্যান করা হয়েছে, নিষিদ্ধ করা হয়েছে, যেটি অনেক দিনের দীর্ঘদিনের একটা ইয়ে ছিল, যেটি বাস্তবায়ন এখন বর্তমানে হচ্ছে যে এটা আসলে নিষিদ্ধ করা দরকার ছিল, অনেক আগেই দরকার ছিল, যাক এখন করছে। এই জন্য সংশ্লিষ্ট যারা তাদেরকে আমরা কৃতজ্ঞতা জানাই এবং ধন্যবাদ জানাই।
আকাশমনি গাছের মূল থেকে নির্গত কিছু বিষাক্ত রাসায়নিক পদার্থ মাটির গুণাগুণকে নষ্ট করে দেয়। অপরদিকে ইউক্যালিপটাস গাছ মাটির গভীর থেকে বিপুল পরিমাণ পানি শোষণ করে নেয়, ফলে আশেপাশের মাটি শুষ্ক হয়ে পড়ে, যা কৃষিকাজ ও অন্যান্য উদ্ভিদের জন্য ক্ষতিকর। শুধু তাই নয়, এ গাছের মূল ও পাতা থেকে নির্গত বিষাক্ত রাসায়নিক পদার্থ আশেপাশের গাছগুলোর বৃদ্ধিকে বাধাগ্রস্ত করে এবং মাটির উর্বরতা কমিয়ে দেয়। এ গাছ দুটি জীবন বৈচিত্র্যের জন্য হুমকি। পাখি, পোকামাকড়, এমনকি ক্ষুদ্র প্রাণীকুল পর্যন্ত এই গাছে বাসা বাঁধে না, এমনকি খাদ্য খুঁজে পায় না কোনো প্রাণীকুল। মূলত এই গাছ দুটি পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর হিসেবে প্রমাণিত হয়েছে, যার ফলে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তাই আমরা যদি পরিবেশকে রক্ষা করতে চাই, তাহলে শুধু নীতিমালা প্রণয়ন যথেষ্ট নয়, তা বাস্তবায়ন করাও জরুরি। প্রতিটি নাগরিকের দায়িত্ব পরিবেশ বান্ধব বৃক্ষরোপণে অংশগ্রহণ করা। স্কুল, কলেজ, অফিস, এমনকি নিজ বাড়ির আশেপাশে দেশীয় প্রজাতির গাছ লাগানো যেতে পারে। সামাজিক বনায়ন কর্মসূচিতে স্থানীয় জনগণের সম্পৃক্ততা বাড়াতে হবে। এ দুটি গাছ নিষিদ্ধ করার সিদ্ধান্তকে শুধুমাত্র প্রশাসনিক পদক্ষেপ হিসেবে না দেখে এটিকে আমাদের পরিবেশ ও ভবিষ্যতের প্রজন্মের প্রতি দায়বদ্ধতার অংশ হিসেবে দেখা উচিত বলেও উল্লেখ করেছেন বক্তারা। এ সময় অনুষ্ঠানের শেষে পৌরসভা ও বিভিন্ন ইউনিয়নের কৃষকদের মাঝে প্রণোদনা বিতরণ করা হয়। শাহনাজ আলী, ডেস্ক নিউজ, আমাদের মুক্তকণ্ঠ।